রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো গতকাল সিঙ্গুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা ছিল এবং যে সভাটি দেখে আমার মনে হলো কোথাও না কোথাও যে নুন ছাড়া তরকারি, হ্যাঁ ঠিক শুনেছেন, নুন ছাড়া তরকারির মতন লাগলো। কিন্তু কেন এমনটি হলো? কারণ দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই অনেক প্রকল্প এনেছে, ৪,৮০০ কোটি টাকার প্রকল্প এবং একটি স্লিপার বন্দে ভারত ভারতবর্ষের মধ্যে প্রথম পশ্চিমবঙ্গে চালু করা হলো, যেটা গুয়াহাটি থেকে হাওড়া পর্যন্ত আপনারা শুনেছেন, এবং মালদাতে একটি স্টেশন আছে, মানে মালদাতে দাঁড়াবে, এবং আরও ১২টি ট্রেন চালু করা হয়েছে। অবশ্যই সুন্দর একটি প্রকল্প এনেছে এবং ৪,৮০০ কোটি টাকার অনুদান করেছেন, সব ঠিক আছে। কিন্তু সিঙ্গুরের মানুষ যে আশাটি করছিল, বা সিঙ্গুরের মানুষ শুধু বলবো না, পশ্চিমবঙ্গের মানুষই যে আশাটা করেছিল যে কালকে হয়তো মাননীয় প্রধানমন্ত্রী একটু অন্যরকম কথা বলবেন বা অন্যরকম ভাষণ দেবেন, কারণ তিনি তো সব জায়গায় বক্তৃতা দেন পশ্চিমবঙ্গের অন্যান্য যে সমস্ত জেলা রয়েছে, কিন্তু সিঙ্গুর একটা স্পেশালিস্ট জায়গা, যেটা শুধুমাত্র টাটা কোম্পানির জন্যই খ্যাত হয়েছে, আপনারা সকলেই জানেন। এবং সেই নিয়ে হয়তো মাননীয় প্রধানমন্ত্রী কিছু বলবেন, এটা কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রী আসার আগে এক সপ্তাহ আগে থেকে বলছিলাম যে হয়তো মাননীয় প্রধানমন্ত্রী বলতে পারেন যে সিঙ্গুর, যে টাটা কোম্পানি সিঙ্গুর থেকে চলে গেছে, সেই টাটা কোম্পানিকে আবার নিয়ে আসা হবে। এটা কিন্তু আমার একার প্রত্যাশা ছিল না বা আমার একার আশা ছিল না, এটা সমস্ত গণমাধ্যমে কিন্তু আলোচনা হচ্ছিল যে ১৮ তারিখ যে সভা হচ্ছে সেখান থেকে মাননীয় প্রধানমন্ত্রী হয়তো বলতে পারেন যে সিঙ্গুরের যে টাটা কোম্পানি ছিল সেই টাটা কোম্পানিকে আবার ফিরিয়ে নিয়ে আসবো। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সেটা বললেন না, সেটা করলেন না। তিনি হয়তো বলেছেন, অন্য দিক থেকে বলেছেন, যেরকম বলেছেন আমি শোনাবো তিনি কি বলেছেন, যেমন বলেছেন যে পশ্চিমবঙ্গে ততদিন বিনিয়োগ আসবে না যতদিন না এখানের সুশাসন প্রতিষ্ঠিত হবে বা সুশাসন ব্যবস্থা গড়ে উঠবে, ততদিন কোনো বিনিয়োগকারী অবশ্যই সেখানে আসবে না, এই পশ্চিমবঙ্গে আসবে না। তো মাননীয় প্রধানমন্ত্রী ঠিক কী বলেছেন একবার আপনারা শুনে নিন, তারপর কেন হলো না, মানে কিসের জাদু বলে মাননীয় প্রধানমন্ত্রী বললেন না যে সিঙ্গুরে যে টাটা কোম্পানি ছিল সে টাটা কোম্পানিকে আমরা ফেরত আনতে পারবো। কেন আজকে সবাই মনে করছেন যে মাননীয় প্রধানমন্ত্রী যে সভা করলেন সেটা কার্যত নুন ছাড়া তরকারির মতন লাগছে? অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী কি বলেছেন শিল্প নিয়ে সেটা আগে আপনারা শুনুন মন দিয়ে।
মোদিজি স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
মোদিজি স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
মোদিজি স্বাগতম, সিঙ্গুরের মাটিতে মোদিজি স্বাগতম,
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
মোদিজি স্বাগতম।
মোদিজি স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মোদিজি স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মোদিজি স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মোদিজি স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
মোদিজি স্বাগতম,
মোদিজি স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
মোদিজি স্বাগতম,
মোদিজি স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
মোদিজি স্বাগতম,
মোদিজি স্বাগতম,
মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম।
মোদিজি।
भारत माता की जय। श्री राम कृष्ण देव জয়, মা শারদা। সিঙ্গুরের এই পবিত্র ভূমিকে আমার প্রণাম। सभी एक ही भाव से, एक ही आस लेकर के आए हैं कि हमें असली असली परिवर्तन चाहिए। हर कोई 15 वर्ष के महाजंगल राज को बदलना चाहता है। পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার। साथियों, आपको एक और बात याद रखनी है। बंगाल में उद्योग तभी लगेंगे, निवेश तभी आएगा जब यहां कानून व्यवस्था बेहतर होगी। लेकिन बंगाल में दंगाइयों को लूटने वालों को, माफियाओं को खुली छूट मिली हुई है। आपको भी पता है कि यहां हर चीज पर सिंडिकेट टैक्स लगाया जाता है। इस सिंडिकेट टैक्स को, इस माफियावाद को भाजपा सरकार ही खत्म करेगी और ये भी मोदी की गारंटी है।
मेरे साथ बोलिए, भारत माता की, भारत माता की, भारत माता की। वंदे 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 वंदे।
তো আপনারা শুনলেন মাননীয় প্রধানমন্ত্রী কি বললেন। তিনি কার্যত ঘুরিয়ে কথাটি বললেন, কিন্তু সোজাভাবে কেন বললেন না? যেখানে একটি সুন্দর একটি প্লট ছিল, যেখানে বললে হয়তো তৃণমূলের পক্ষ থেকে রাজনৈতিক বিশ্লেষণ যারা করে তারা মনে করছে তৃণমূলের পক্ষ থেকে সেই বক্তব্যকে কাউন্টার করার জায়গা তৃণমূলের পক্ষে কিন্তু ছিল না। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কেন বললেন না? কি কারণ? আসল কারণটা কি? কারণ যেভাবে প্রত্যাশা নিয়েছিল সিঙ্গুরবাসী, সেই সিঙ্গুরবাসী বা সিঙ্গুরের মানুষের মনের আশা কেন পূরণ হলো না? এই একটি যখন আমি খুঁজছিলাম তখন দুটি আমার সামনে দুটি ধারণা বা দুটি থিওরি সামনে এলো। প্রথম থিওরি হচ্ছে, দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী যেখানেই বক্তব্য দেন বা যে কোনো নেতা, মন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী বলুন বা যে আরও যে সমস্ত নেতা বক্তৃতা দেন, তাদেরকে কিন্তু লিখে দেওয়া হয়, এবং তারা সেই অনুযায়ী কথা বলেন। তাহলে যারা লিখেছেন তারা কি এই জিনিসটাকে উপেক্ষা করেছে যে সিঙ্গুরে কিভাবে বক্তব্য দিতে হয় বা সিঙ্গুরবাসীকে কীভাবে বক্তব্য দিতে হবে? কারণ সিঙ্গুর একটা ভাইটাল জায়গা, আপনারা সকলেই জানেন। সেখানে যদি বলতেন যে টাটা কোম্পানিকে আবার ফিরিয়ে আনা হবে, তাহলে একটা বিশাল বড় একটা কিন্তু যারা আর কি যুবক রয়েছে, তাদের মনে কিন্তু একটা বিশাল আলোড়ন সৃষ্টি হতে পারত। কিন্তু সেটা আজকে কালকে দেখলাম সেটা হলো না। তাহলে যারা লিখেছেন যে কীভাবে বলতে হবে, তারা কি উপেক্ষা করেছে বা তারা কি ভুলে গেছিলেন? কার্যত সেটাই হয়তো হয়েছে, তারা হয়তো ভুলে গেছেন, নাহলে কিছু একটা ব্যাপার তো হয়েছে। আর একটি ব্যাপারও কিন্তু হতে পারে, যেটা আমার কাছে মনে হয় সেটাই সবথেকে বড় কারণ হতে পারে। সেই কারণটা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে সিঙ্গুর নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল এবং সুপ্রিম কোর্টের নির্দেশেই কৃষককে জমি ফিরিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ সেখানে সুপ্রিম কোর্টের একটা নির্দেশ রয়েছে যে ওইখানে শিল্প হবে না, কৃষিকাজ হবে। তো সেক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী যদি সভা থেকে বলতেন ডাইরেক্টলি যে ওইখানেই আবার টাটা কোম্পানিকে ফিরিয়ে আনা হবে, তাহলে সেখানে সুপ্রিম কোর্টের যে নির্দেশ বা যে রায়, সে রায়কে কার্যত চ্যালেঞ্জ জানানো হবে বা তখনই কথা উঠবে যে মাননীয় প্রধানমন্ত্রী একটি সাংবিধানিক প্রতিষ্ঠানে বসে দেশের যিনি প্রধানমন্ত্রী, তিনি সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কি করে বক্তব্য দিতে পারেন? এই একটা কথা কিন্তু আমার মনে হয়েছে। অনেকেই অনেক কিছু বলছেন, কিন্তু আমার যেটা মনে হয়েছে আমি সেটা বললাম। কারণ সেক্ষেত্রে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী পারেন না, কারণ ওই সিঙ্গুর নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, আপনারা সকলে জানেন, এবং সেই মামলায় রায় হয়েছিল কৃষকদের জমি ফিরিয়ে দিতে হবে, অর্থাৎ সেখানে কোনো কোম্পানি হবে না। তো সেক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী হয়তো ডাইরেক্টলি বলতে পারলেন না যে ওই মাটিতে আবার টাটা কোম্পানিকে ফিরিয়ে আনা হবে, সেই কারণে হয়তো বলতে পারলেন না। কিন্তু তিনি ইনডাইরেক্টলি বললেন যে এই রাজ্যে ততদিন বিনিয়োগ আসবে না যতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গে শাসন ব্যবস্থা ঠিকঠাক থাকবে। শাসন ব্যবস্থা মানে এই যে ধরুন মুর্শিদাবাদের যে ঘটনা ঘটলো, আপনারা দেখেছিলেন মুর্শিদাবাদে ট্রেন রাস্তাঘাট আটকে দিয়ে মানুষকে, যারা সাধারণ মানুষ তাদের কি ভোগান্তি হয়েছে, সেখানে পুলিশ কার্যত দর্শকের ভূমিকা পালন করেছিল এবং 48 ঘন্টা পর সেখানে পুলিশ গেছে। তো এরকম শাসন ব্যবস্থা যদি থাকে তাহলে কোনো কোম্পানি আসবে না, কার্যত তিনি সেটাই বলেছেন। আর এটা সত্য কথা, কারণ কোম্পানি যখনই আসবে তখনই আসবে যখন শাসন ব্যবস্থা ঠিক থাকবে। তারপরে আরেকটি কথা বললেন সিন্ডিকেট রাজ, যে কোম্পানি এলেই তো শুধু হবে না, তাদের তো লাভ করতে হবে, কিন্তু লাভের গুড় যদি পিঁপড়ে নিয়ে যায় তাহলে কোম্পানি এসে করবেটা কি? তো এই কথাগুলো তিনি বলেছেন, কিন্তু তিনি পারেননি সিঙ্গুরবাসী যেটা আশা করছিল যে ডাইরেক্টলি বলার যে টাটা কোম্পানিকে এই মাটিতেই বসাবো। কারণ আমি বললাম যে হয়তো যারা লিখেছেন তারা ভুলে গেছেন, তারা উপেক্ষা করেছেন কার্যত। এবার জানি না তারা ইচ্ছা করে উপেক্ষা করেছেন না তার মধ্যে আরও কোনো কারণ আছে। তারা যদি চাইতেন তো করতে পারতেন, কারণ এটা বিশাল বড় একটা ইস্যু হতো, যা আমি যেটুকু মনে করি এবং রাজনৈতিক বিশ্লেষক যারা মনে করেন এই ইস্যুটা এত বড়ই হতো যে তৃণমূলের পক্ষে এটার কাউন্টার করা অসম্ভব ছিল। 26-এ ভোটের আগে তৃণমূলের পক্ষ থেকে এটাকে কাউন্টার করা অসম্ভব ছিল, কিন্তু শুধুমাত্র এই একটি লেখার ফল, আর না হলে যেটা আমি বললাম যে সুপ্রিম কোর্টে একটি রায় আছে যে ওইখানে কৃষকরা চাষাবাদই করবে, সেখানে কোনো শিল্প প্রতিষ্ঠান হবে না। এই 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 একটি রায়ের কারণেই হয়তো মাননীয় প্রধানমন্ত্রী তিনি বলতে পারলেন না সোজাসুজি। আমার যেটুকু মনে হয়, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।